আসসালামু আলাইকুম, আমার কৃষিতে স্বাগতম। আজকে আমি দেখাবো, আমি একটা নতুন জাতের বেগুন চাষ করেছি। এই জাতের বেগুনের নাম হচ্ছে তাল বেগুন। এটা হাইব্রিড জাতের বেগুন। দেখেন এই যে একটা গাছে তিনটা বেগুন আছে, মানে এটা এখনও প্রাপ্ত বয়স হয় নাই, ঠিক আছে, হয়তো কেবল একটা দুইটা করে ধোয়ার আছে, কিন্তু বেগুনের সাইজটা খুবই ভালো এবং বেগুন খাইতে খুব সুস্বাদু। এই গাছটা তিনটা আছে, এই যে এই গাছটা একটা আছে, এই দেখেন এই গাছটা অনেকগুলো বেগুন আছে। দেখেন প্রত্যেক গাছে, এই যে ওই গাছে দেখেন, ওই যে দেখা যাচ্ছে, এবং প্রত্যেকটা গাছেই কিন্তু বেগুন আছে। এই যে এই গাছে তিন চারটা আছে, এই যে এর উপরে আছে, নিচে আছে। গাছটা কেবল <clears throat> স্বাবলম্বন হচ্ছে। এই তাল বেগুন আমি প্রাথমিক পর্যায়ে টেস্টের স্বরূপ আমি 300 চারা রোপণ করছি। 300 চারার ভিতর কিছু চারা মার গেছে। তারপর আলহামদুলিল্লাহ টেস্টি স্বরূপ যে বেগুনটা লাগাইছি, এটা আমি খেয়ে দেখছি, বেগুনটা খেতে খুব সুস্বাদু। মানে ভাজি ক্ষেত্রে যে কোনোভাবেই তরকারিতে এই বেগুনটা খাইতে খুবই ভালো লাগে। অন্য বেগুনের চাইতে স্বাদটা ভিন্ন। এই বেগুন গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ওষুধ লাগে। আজকে কিন্তু এই যে দেখেন জমিতে ওষুধ স্প্রে করা হচ্ছে। এই সাইডে আছে হাইব্রিড জাতের লাল তীর বেগুন। গাছে কিন্তু প্রচুর পরিমাণে শ্বাস ফুলাইছে এবং এই ডোকা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই যে ওষুধ স্প্রে করা হচ্ছে। এই দেখেন ওষুধ গাছটি কীভাবে সুন্দরভাবে মানে ভিজিয়ে দেওয়া হচ্ছে গাছগুলো, যাতে এই ডোকা ছিদ্রকারী পোকার যাতে আক্রমণ করতে না পারে। এই ক্ষেত্রে কিন্তু আজকে বিষ প্রয়োগ করা হচ্ছে। এই যে দেখাবো একটা গাছটা পরিপূর্ণভাবে গাছের থেকে কিন্তু পানি ঝরা দেওয়া হচ্ছে। এখন আসলে রোদ্রের সময় বেগুনে স্প্রে করে না, তারপরেও কিছু করার নেই, সময় হয় না, যার কারণে অন্য অন্য ফসল আছে, কাজ আছে, যার কারণে এই রোদ হোক আর যাই হোক এখন স্প্রে না দিলে পরে কিন্তু এই যে পরিমাণে বেগুনে ভর আইছে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা গাছে হিউজ পরিমাণে দেখেন শ্বাস ফুল অনেক গাছে, এক একটা গাছে যে পরিমাণ শ্বাস ফুল আছে 3 থেকে 4 কেজি বেগুন আশা করা যায়। এবং এই স্প্রে করার আগে কিন্তু ডোগা ছিদ্রকারী কিছু, এই যে ডোগা ছিদ্র করছে, এই যে এই ডোগাটা দেখেন, এই যে এই ডোগাটা কিন্তু ছিদ্র করছে, পোকায় আক্রমণ করছে। এটা কিন্তু আমি <clears throat> কেটে এটা জমি থেকে বের করে দিছি। যে এই সাইডে আমি লাগাইছি তাল বেগুন। যে প্রত্যেকটা গাছে কিন্তু বেগুন আছে। হয়তো পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখাবো কি পরিমাণ বেগুন ধরে।
এই যে দেখেন গাছে, এই যে এই গাছটাও কিন্তু বেগুন আছে, মাটির সাথে বেগুন। এই গাছে 3-4টা বেগুন আছে। এই যে প্রত্যেকটা গাছে আমি কিন্তু এই ডোগা ছিদ্রকারী <clears throat> পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু ডোগা কিন্তু যেগুলো ছিদ্র করছে সেগুলো কিন্তু কেটে জমির বা থেকে আলাদা করে ফেলছি। এই যে এই সাইডে রাখছি, এই যে এগুলো কিন্তু পোকায় আক্রমণ করছে, আক্রমণ করার কারণে কিন্তু এগুলো জমি থেকে রিমুভ করে দিছি। আশা করা যায় ইনশাল্লাহ এই ওষুধ স্প্রে করার পরে কী পরিমাণ বেগুন আসে জমিতে সেগুলো দেখাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তা ইনশাল্লাহ ভালো থাকেন। বেগুনের কিন্তু দেখতে শুনতে মাশাল্লাহ অনেক সুন্দর এবং খেতেও অনেক সুস্বাদু। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।